দেখো বন্ধুরা, আজকের মাছের মাথা দিয়ে ভেন্ডি আর আলু ভাজা ভাজা মতো করব। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো ভেন্ডি আর আলু কেটে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। দেখো এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা দিয়ে ওটাকে ভালো করে ভাজবো। এখন আলুটা দেবো না, আলুটা এখন দিলে আলুটা গলে যাবে, ওই জন্য ভেন্ডিটা আগে ভালো করে নেড়ে ভাজা করে নেবো। দিয়ে নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা মতো করব। ভালো করে ভাজা ভাজা করার পরে তারপরে আলুটা দিয়ে দেবো। আগে দিলে আলুটা ঘেঁটে যাবে, তাই জন্যে লাস্টে দিয়েছি। দিয়ে একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে একদম।